Hello viewers, this is Suman Datta. তো আজকে আমি প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে টেট টু এক্সামের জন্য হরপ্পা সভ্যতা, মানে ইতিহাস থেকে আজকে আমরা হরপ্পা সভ্যতা ডিসকাস করব। তো ভিডিও শুরু করার আগে সবাইকে বলছি যে কোশ্চেন পড়ার আগে যদি আমরা সব সময় টেক্সট বই পড়ি তাহলে অবশ্যই আমাদের অনেকটাই উন্নতি ঘটবে। তো চলো শুরু করা যাক। যে যে সময় ভারতের বিভিন্ন অঞ্চলে নব্যপ্রস্তর যুগের সংস্কৃতি ছড়িয়ে পড়ে, সেই সময় সিন্ধু উপত্যকায় ও ভারতের অভ্যন্তরে একটি উন্নত মানের নগর সভ্যতার উন্মেষ ঘটে, যা হরপ্পা সংস্কৃতি ও সভ্যতা নামে আজ পরিচিত। নীল নদীকে কেন্দ্র করে যেমন প্রাগৈতিহাসিক যুগে মিশরীয় সভ্যতা এবং টাইগ্রিস ও ইউফ্রেটিস জলধারাকে কেন্দ্র করে যেমন সুমেরীয় ও ব্যাবিলনীয় সভ্যতা ও সংস্কৃতি বিকাশ করেছিল, তেমনি সিন্ধু নদ তথা সিন্ধু উপত্যকাকে কেন্দ্র করে সিন্ধু তথা হরপ্পা সভ্যতা ও সংস্কৃতির বিকাশ ঘটে। তো এই লাইনটার মধ্যে আমরা মোটামুটি এখানে চার পাঁচটা পাঁচটা প্রশ্ন পেয়ে গেছি। যেমন নীল নদকে কেন্দ্র করে কি হয়েছিল প্রাগৈতিহাসিক যুগে? মিশরীয় সভ্যতা, ঠিক আছে? কি মিশরীয় সভ্যতা কোন নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে? নীল নদকে। এবং টাইগ্রিস এবং ইউফ্রেটিস এই যে নদী আছে, ঠিক আছে, এই যে জলধারা আছে, এই টাইগ্রিস ও ইউফ্রেটিস একে কেন্দ্র করে কি হয়? সুমেরীয় ব্যাবিলনীয় সভ্যতা। ওকে, তারপর এখন কি? এখন হলো সিন্ধু নদী, ঠিক আছে? এই সিন্ধু নদীকে কেন্দ্র করে কী করে উঠেছে? হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা, ঠিক আছে? হরপ্পা সভ্যতার অপর নামই সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা দুটি প্রধান শহরের মধ্যে একটি হলো হরপ্পা। তো আমরা জানতে পারি যে এখানে সিন্ধু সভ্যতার মধ্যে দুইটা প্রধান শহর ছিল, তার মধ্যে একটা কি? হরপ্পা সভ্যতা। এটা কোথায়? এটা এটা আছে পান পশ্চিম পাঞ্জাবে। কোথায় আছে? পশ্চিম পাঞ্জাবের মন্টেগুরামি জেলার অন্তর্গত, ঠিক আছে? এই যে হরপ্পাটা আছে কোথায় আছে? এই হরপ্পাটা আছে পশ্চিম পাঞ্জাবের মন্টেগুরামি জেলার অন্তর্গত। আর অপরটি কোথায়? অপরটি হলো মহেঞ্জোদারো, এটা একটা শহর ছিল, ঠিক আছে? এটা সিন্ধুর কোথায়? লারকানা জেলার অন্তর্গত। হরপ্পা কোথায় আর মহেঞ্জোদারো কোথায় তোমরা জেনে গেলে। তো পরীক্ষা যদি প্রশ্ন আসে যে হরপ্পা কোথায়? পান পশ্চিম পাঞ্জাবের মন্টেগুরামি জেলায়। আর মহেঞ্জোদারো কোথায় আছে? সিন্ধু দেশের লারকানা জেলার অন্তর্ভুক্ত। তো এই যে আছে মহেঞ্জোদারো, কথা হতো কি? মৃতের স্তূপ। কি? মৃতের স্তূপ। ও পশ্চিম হরপ পাঞ্জাবের হরপ্পা নামের এই দুটি স্থানে প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের ফলে এই কথাই প্রমাণিত হয়েছে যে আর্যদের ভারতে আসার অনেক আগেই উপমহাদেশে এক উন্নত সভ্যতা ও সংস্কৃতি গড়ে ওঠে। এই আবিষ্কার ভারতীয় সংস্কৃতির প্রাচীনত্ব ও মৌলিকত্ব প্রতিষ্ঠা করেছে। এতদিন পর্যন্ত মনে করা হতো যে সিন্ধু উপত্যকায় এই সভ্যতা গড়ে উঠেছিল, কিন্তু খুব আধুনিক কালে প্রত্নতাত্ত্বিক, ঠিক আছে, কোথায় এবারে লাস্ট লাইন, প্রত্নতাত্ত্বিক হুম হরপ্পা সভ্যতার প্রাচীনত্ব সম্বন্ধে সন্দেহের অবকাশ নেই। জন মার্শাল এই মতে সিন্ধু সভ্যতা ছিল সর্বাধিক প্রাচীন। তো কার অভিমতে, ঠিক আছে, কার অভিমতে যে সিন্ধু সভ্যতা ছিল সর্বাধিক প্রাচীন? জন মার্শালের, মনে রাখবে। ঐতিহাসিক কি will Durant এর মতে এই সভ্যতাকে মিশরীয় সভ্যতা অপেক্ষা প্রাচীন বলে মনে করেন, ঠিক আছে, কে? Will Durant. পণ্ডিতদের মতে ভারত উপমহাদেশ এই সভ্যতার বিকাশ ঘটে খ্রিস্টপূর্ব তিন হাজার বছর বা তার আগে এবং খ্রিস্টপূর্ব সতেরোশো পঞ্চাশ অব্দ পর্যন্ত এটা ছিল। তো হরপ্পা সভ্যতার সময় যে ইতিহাস ছিল তার কোনো লিখিত কোনো ইতিহাস নেই, মনে রাখবে, ঠিক আছে। তো সিন্ধু উপত্যকায় অক্ষর সম্বলিত বেশ কিছু শিলমোহর, পাত্র, পশুর প্রতিচ্ছবি বিশিষ্ট কতগুলি তাম্রপাত্রের টুকরো পাওয়া গেছে। প্রায় দুশো সত্তর রকমের অক্ষর বা হরফের মানে হরফে হরপ্পায় প্রচলিত ছিল। মানে দেখো, এখন যদি প্রশ্ন করে যে হরপ হরপ্পায় বা সিন্ধু সভ্যতায় কতটুকু বা কয়টি অক্ষর বা হরফ প্রচলিত ছিল, দুইশো সত্তরটি, ঠিক আছে। হরপ্পায় প্রচলিত সচিত্র লেখন অনেকটা প্রাচীন মিশরীয় সভ্যতা প্রচলিত হায়ারোগ্রাফিক লেখার মতন, মনে রাখবে। শিলমোহরগুলি উপর খোদাই করা লিপিগুলি বিশেষ ব্যক্তি, ঠিক আছে, নাম বা সম্পত্তির নির্দেশ দেয়। মানে ব্যক্তি বিশেষ, যে বিশেষ ব্যক্তি তার নাম ছিল আর বা তার সম্পত্তির নির্দেশ দিত শিলমোহরগুলি। কেউ কেউ মনে করেন যে হরপ্পায় প্রচলিত ভাষার সঙ্গে দ্রাবিড় ভাষার মিল আছে। যাই হোক, ভাষাতত্ত্বের দিক থেকে শিলমোহরগুলি বেশ তাৎপর্যপূর্ণ। ওকে, এখন দেখো এখান থেকে আমরা কি পড়বো আর এই হ্যাঁ, হরপ্পা সভ্যতার স্রষ্টা কে ছিলেন, ঠিক আছে, এখান থেকে আমরা কী পড়বো, হরপ্পা সভ্যতার স্রষ্টা কে ছিলেন। তো এই বিষয়ে পণ্ডিত মহলে অনেক মতভেদ আছে। তো হুম দেখো এখানে কি বলা হয়েছে যে সুমার অঞ্চলে ব্যবহৃত ধাতু সামগ্রী ও সুমেরীয় পদ্ধতিতে তৈরি করা ইট মহেঞ্জোদারো ও হরপ্পায় আবিষ্কৃত হওয়ায় অনেকে অনুমান করেন সুমেরীয় জাতি হরপ্পা সভ্যতার স্রষ্টা। কেন লিগা? এখানে দেখো কি তারা সুমার অঞ্চলের ধাতু সামগ্রী আর সুমেরীয় পদ্ধতিতে এই যে ইট তৈরি হইতো তার জন্য অনেকে মনে করতেছে যে সুমেরীয় জাতি হইল কি হরপ্পা সভ্যতার স্রষ্টা। আবার এখানে কি বলেছে অনেকে, দ্রাবিড় ভাষার সঙ্গে বালুচিস্তানে প্রচলিত ব্রাহুই ভাষার মিল লক্ষ্য করে অনেকেই দ্রাবিড় সভ্যতার স্রষ্টা বলে মনে করেছেন। আবার অনেকে কী করছে যে আর্যরা আর্যরা এই সভ্যতার স্রষ্টা, ঠিক আছে।
মনে থাকবে? কিন্তু এই অনুমানগুলি যথার্থ নয়। মহেঞ্জোদারো ও হরপ্পায় তিনটি জাতির অস্তিত্ব পাওয়া গেছে। এটা হলো ভূমধ্যসাগরীয় জাতি, আর এটা হলো ককেশীয় জাতি, এটা তৃতীয়টি হলো অজ্ঞাত। তো আমরা এখান থেকে একটা জিনিস শিখলাম এখন যে মহেঞ্জোদারোতে কয়টি জাতির অস্তিত্ব পাওয়া গেছে? তিনটি। একটা ভূমধ্যসাগর জাতি, আর একটা ককেশীয় জাতি, আর একটা কি, আরেকটা তোমার এখানে হলো অজ্ঞাত, মানে ওর কোনো পরিচয় নেই। যথার্থ প্রমাণের অভাবে ধরে নেওয়া যায় যে হরপ্পা সভ্যতা বিভিন্ন সময়ে বিভিন্ন জাতির দ্বারা সৃষ্ট ও সমৃদ্ধ হয়েছিল। ঠিক আছে? তো মনে রাখবে এই হরপ্পা সভ্যতাকে তাম্র প্রস্তর যুগীয় সভ্যতা বলে, কারণ ওই সময় সবাই তামার ব্যবহার জানতো, টিনের ব্যবহার জানতো। ঠিক আছে? তো অনেকের মতে এই যে হরপ্পা সভ্যতা যুগেই তাম্রপ্রস্তর যুগের সূচনা হয়। তো তাম্রপ্রস্তর যুগে পাথরের ব্যবহার কমে আসে এবং ব্রোঞ্জ, টিন ও তামার মিশ্রিত ধাতু ও তামার ব্যবহার আধিক্য ঘটে। জন মার্শালের মতে পশ্চিম এশিয়ার মতো সিন্ধু দেশও তখন ছিল তাম্রপ্রস্তর যুগের অন্তর্ভুক্ত। ঠিক আছে? ওই সময় তারা হাতিয়ার, সরঞ্জাম পাশাপাশি তামা ও ব্রোঞ্জের ব্যবহার করত। সংস্কৃতির অগ্রগতির বিভিন্ন ভারতের বিভিন্ন দেশে তখন সেভাবে ঘটেনি। তো এখানে আর কি পড়ব? হুম এই লাইনটা শুধু পড়বো, আর লাগবে না। যে হরপ্পা সংস্কৃতির সর্বপ্রথম বৈশিষ্ট্য হলো কি? নগর পরিকল্পনা। কি? নগর পরিকল্পনা। এই সংস্কৃতি বা সভ্যতা নগর কেন্দ্রিক। ঠিক আছে? ওকে, তো এখন আমরা দেখি কি পাওয়া যায় এখান থেকে। হুম এই লাইনটা পড়তেই হবে এখান থেকে থেকে হুম হুম চলো পড়ি, যদি বাদ দিই তাহলে তোমরা বুঝবে না যে এখানে যে নগর সভ্যতা বা নগরকেন্দ্রিক ছিল ওই সময় নগর দুটি সুনিশ্চিত পরিকল্পনা অনুসারে নির্মাণ করা হয়েছিল। মানে নগর যে তৈরি করা হতো দুইটা, এটা মানে কি সিস্টেম ছিল। নগর দুটিতে সামান্য কুটির থেকে সুরম্য অট্টালিকা পর্যন্ত শোভা পেত। নগরের রাজপথগুলি ছিল সুপ্রশস্ত ও এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পর্যন্ত সোজাসুজি প্রসারিত। দুটি নগরের কোনোটিতেই পাথরের তৈরি বাড়ি নিদর্শন পাওয়া যায়নি। সম্ভবত বন্যার প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য বাড়িগুলি ছিল পুরো ইটের তৈরি। সর্বত্র এখানেই একই মানের ইট ব্যবহার হতো। রাজপথের দুপাশে দালান বা অট্টালিকাগুলি সারিবদ্ধভাবে শোভা পেত। বাড়িগুলি কোনটি একতল ও দ্বিতল বা বহুতল ছিল। ঘরগুলির দেওয়াল ছিল মসৃণ। প্রতিটি আবাসিক বাড়িতে খেলা সরি খোলা আঙ্গিনা, কূপ ও স্নানাগার স্নানাগার ছিল। প্রতিটি আবাসিক বাড়ি প্রাচীর দিয়ে ঘেরা থাকতো। বাড়ির ভেতর থেকে নল বা নালি দিয়ে জল নিষ্কাশন করে সদর রাজপথের বড় বড় নর্দমায় ফেলে দেওয়ার সুবন্দোবস্ত ছিল। বাড়ির জঞ্জাল ফেলার জন্য রাজপথে বড় বড় আবর্জনা কুণ্ড রাখা থাকতো। এ থেকে মনে হয় যে স্বাস্থ্য ও অন্যান্য সুযোগ সুবিধা সম্বন্ধে নাগরিকরা যথেষ্ট সচেতন ছিল। মহেঞ্জোদারো ও হরপ্পাবাসীদের জল নিষ্কাশনের ব্যবস্থা দেখে মনে হয় নগর দুটিতে সুগঠিত পৌর সংস্থা ছিল। ঐতিহাসিক বেসাম বেসাম বলেন, রোমান সভ্যতার পূর্বে প্রাচীন সভ্যতার কোথাও এত পরিণত পৌরসংস্থা ছিল না। অধ্যাপক গর্ডন চাইল্ড বলেন, হরপ্পার পৌর শাসকরাও গৃহ নির্মাণ সংক্রান্ত আইনকানুন মেনে চলত। এখন দেখো, ওইখানে একটা মহেঞ্জোদারো জায়গায় একটা কি পাওয়া গেছে? এখানে মহেঞ্জোদারোতে একটা বিরাট স্নানাগার পাওয়া গেছে। কি পাওয়া গেছে? বিরাট স্নানাগার একটা পাওয়া গেছে। তো এর আয়তন ছিল একশো আশি ফুট ইন্টু একশো আট ফুট, কেন্দ্রস্থলে উনচল্লিশ ফুট লম্বা, তেইশ ফুট চওড়া এবং আট ফুট গভীর একটি জলাশয়। এটা কিন্তু মাস্ট বি মুখস্থ করতে হবে। তাতে জল প্রবেশের ও নিষ্কাশনের সুন্দর ব্যবস্থা ছিল। জলাশয়ের চারদিকে ইটের তৈরি ছোটো ছোটো ঘর দেখা যায়। মনে হয় স্নানাগারটি একটি ধর্মীয় উদ্দেশ্য ছিল এবং ছোটো ছোটো ঘরগুলি ছিল পুরোহিতদের আবাস। হরপ্পায় একটি বিশাল শস্য ভাণ্ডার পাওয়া গেছে। এটি দেড়শো ফুট ইন্টু দুইশো ফুট একটি মঞ্চের উপর নির্মিত। ব্যাসাম এটিকে রাষ্ট্রীয় ব্যাংকের সঙ্গে তুলনা করেছেন। শস্য ভাণ্ডারের সংলগ্ন ঘরগুলি ছিল শ্রমিকদের আবাসস্থান। হুইলার বলেন যে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের পূর্বে এই ধরনের বিশাল শস্যাগার পৃথিবীতে আর কোথাও পাওয়া যায়নি। ঠিক আছে, তারপর হুম হুম দেখো, মহেঞ্জোদারোতে ও হরপ্পা নগরী দুইটির পার্শ্ববর্তী সমতল কী ছিল? সমতল ভূমিতে চাষবাস হতো। প্রধান খাদ্যশস্য ছিল ধান, গম, যব ও নানা জাতীয় বাদাম। সুতার কাটার সুতা কাটার মাকু বা তকলি আবিষ্কৃত হওয়ায় মনে হয় তুলার চাষ হতো। চাষিদের কাছ থেকে খাজনা হিসেবে শস্য আদায় করা হতো। মাছ ধরার জন্য তামার তৈরি অনেক বড়শি পাওয়া গেছে। মনে হয় মাছও ছিল তাদের দৈনন্দিন খাদ্যবস্তু। তো রন্ধনের জন্য তারা ধাতু ও মাটির পাত্র ব্যবহার করত। বেশিরভাগ মাটির পাত্র ছিল সাদা সিধে ধরনের। হরপ্পার মৃৎশিল্পের স্বকীয়তা ছিল যা সমসাময়িক কি অন্যান্য সংস্কৃতিতে দেখা যায় না। হরপ্পা ও মহেঞ্জোদারোতে অলঙ্কার ও শিল্প ছিল বেশ উন্নত। স্বর্ণকারের সোনা ও রূপার নানা অলঙ্কার তৈরি করত। সিন্ধু উপত্যকায় অনেক সুতো কাটার মাকু পাওয়া গেছে।
তা থেকে মনে হয় যে তুলো ও পশমের কাজ সাধারণ ব্যাপার ছিল, পশুপালনও তাদের আরেক এক পেশা ছিল। তো তারপর আর কি দেখা যায় দেখি। হুম হরপ্পা মানুষদের মধ্যে ব্যবসা বাণিজ্যের প্রচলন ছিল। তারা জলপথে মিশর ও স্থলপথে বেলুচিস্তান, সুমেরীয় অঞ্চল এবং দক্ষিণ ভারতের মহীশূর প্রভৃতি দেশের সঙ্গে তাদের ব্যবসা বাণিজ্য চলত। শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামাল বাইরে থেকে আমদানি করা হতো। লোথালে খনন খনন কার্যের ফলে যে তথ্য পাওয়া গেছে তাতে দেখা যায় যে লোথালের রপ্তানি পণ্যের অন্তর্ভুক্ত ছিল হাতির দাঁত, হাতির দাঁতের চিরুনি, নানা মণিমুক্তা, সুতির পোশাক পরিচ্ছদ, ময়ূর ইত্যাদি। সুমার থেকে আমদানি করা হতো প্রধানত রূপা। বিনিময় প্রথা অনুসারে কেনাবেচা ও লেনদেন চলত, কারণ তখনও মুদ্রার ব্যবহার শুরু হয়নি। তো দেখো এখানে লেখা আছে কি শিলমোহর, এটা কিন্তু শিলমোহর, হরপ্পায় প্রাপ্ত শিলমোহর আর সিন্ধু সভ্যতায় প্রাপ্ত শিলমোহর। এই শিলমোহরের পাঠ কি দেখো কি লেখা আছে, হরপ্পা সভ্যতার একটা অন্যতম বৈশিষ্ট্য হলো শিলমোহরের ব্যাপক প্রচলন। অধ্যাপক বেসামের মতে প্রত্যেক ব্যবসায়ী বা ব্যবসায়ী পরিবারের নির্দিষ্ট ধরনের শিলমোহর ছিল, সম্ভবত এই শিলমোহরগুলিতেই ব্যবসায়ীর নাম লেখা থাকতো। তো আজকে আমি যে হরপ্পা সভ্যতা সম্পর্কে তোমাদের সাথে ডিসকাস করলাম, কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই পার্টটা যদি তোমরা মুখস্থ করে রাখো অবশ্যই হরপ্পা সভ্যতা থেকে এক নাম্বার আসলে তোমরা দিতে পারবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।